দিনেরাইতে তো আমি দিনে রাইতে তো খুই আমি খুঁজাহামি রে আমার সোনা রে তুমি কোথায় রে দিনের আইতে তোমায় আমি দিনের আইতে তোমায় আমি রে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে ভুলিবে না মোরে ভুলিবে না মরে জীবন গেলে যদি না পাই তোমারে প্রেম যাইব বিফলে যদি না পাই তোমারে প্রেম যাইব বিফলে সোনার জীবন অঙ্গার হইব সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইগারে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে ভুলতে পারো বন্ধু তুমি আমি ভুলি না ভুলতে পারো বন্ধু তুমি আমি ভুলি না মরণকালে যেন বন্ধু পরকাল যেন বন্ধু একবার তোমায় পাই যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে যদি না পাই সে প্রেম যাইব বিফলে তখন কিন্তু বলবো হ আমি তখন কিন্তু বলবো আমি প্রেম ছিল না রে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে